অনেকদিন পর দুই বন্ধুর গ্রামে এসে দেখা হলো। ওরা দুজনে মিলে খোশ মেজাজে গল্প শুরু করে দিল। ওরা দুজনেই ছোটবেলা থেকে এই গ্রামেই বড় হয়েছে। কর্মসূত্রে এরা দুজনেই বাইরে থাকে। গল্প করতে করতেই ওরা দুজনে গ্রামটাকে দেখার জন্য বেরিয়ে পড়ল। যেতে যেতে সন্ধে হয়ে গেল। সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে। ওরা আপন মনে হাঁটতে লাগলো। চাঁদের আলোয় গ্রামটাকে স্বপ্নের মতো মনে হচ্ছিল। ওরা খুব আনন্দ মনে চলতে লাগলো। যেতে যেতে রাস্তায় দুজন মহিলার সাথে দেখা হলো। মহিলা দুজন ওদের বলল, ওদিকটায় যাবেন না যেন। ওরা বলল, কেন, কী হয়েছে ওখানে? তখন মহিলা ওদের বলল, ওই যে বাড়িটা দেখেছেন নদীর ধারে, ওইখানেই একটা বুড়ি গলায় দড়ি দিয়ে মরেছিল। ওখানে গেলে আপনাকে ভূতেরা ধরবে। ওরা ওদের কথায় কর্ণপাত না করে এগিয়ে চলল। ওরা যেতে যেতে কিছু দূর গিয়ে দুটি সুন্দর সাদা বক দেখতে পেল। বক দুটো ওদের কী যেন বলতে চাইল। তারপর ওরা নদীর ধারে একটা অন্ধকার বাড়ির সামনে এসে থমকে গেল। ওরা একটা অদ্ভুত রকমের ভূতকে নাচতে দেখল। ওরা ভয় পেয়ে দৌড় দিল। তারপর পেছন ফিরে তাকাতেই সেই গলায় দড়ি দেওয়া বুড়িটাকে দেখতে পেল। বুড়িটা ওদের দিকে তেড়ে এলো। ওরা আর দেরি না করে ওইখান থেকে দে ছুট। তারপর ওখান থেকে দৌড়ে পালিয়ে এলো।